হরমোনের রিপোর্ট করবো, আর কিছু করবো না। হরমোন যদি ঠিক থাকে তাহলে বিয়ার দাওয়াত দিবা, বিয়ার বাসি বাঁচবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লিঙ্গ যে ছোট হয়ে গেছে,
দেখি আমি হরমোন দেখি আগে।
লিঙ্গ ছোট হয়ে গেছে, তাই না এখন তো কি লাগে করবো, এখন তো আমি
হস্তমৈথুন করো না এখন আর।
স্যার আমার বাড়ি
ভালো, এখন বুঝি, এখন তো বুঝি।
আলহামদুলিল্লাহ।
দেওয়ানগঞ্জ।
হস্তমৈথুন করলে ক্ষতি হয় না,
ওটা তো আমি তখন বুঝি নাই সিস্টেম, আগে তো জানতাম না, বুঝি নাই, তো এখন বুঝতেছি। এমনকি আল্লাহর কাছে মাপ চাইছি,
আল্লাহ ভরসা। যাও।
এই অসুস্থতা তো মানে এমনও হয়, আমার বাথরুম হইতে গেলে যে আমরা যে প্রস্রাব করি, চাপ চাপ দিয়ে বাথরুম করলে ওই বীর্য বাড়ায়।
হুম হুম হ্যাঁ বলো তোমাকে, যাও
স্যার
হ্যাঁ,
রিপোর্ট করো।
এক বছর আগে স্যার ইনফেকশন হয়েছিল, প্রস্রাবের সাথে বীর্য যেত,
এটা কোন জায়গায় নিয়ে যাবো?
হ্যাঁ
ডাক্তার দেখাইছি, পরে গুরুত্ব দেয় নাই গে, না দেওয়ার কারণে মনে করেন যে গত 8 তারিখে প্রস্রাবে ঠিক আছে স্যার, ফুটাই ফুটাই পরে পরে আপনাকে অনেক খুঁজছি স্যার। হ্যাঁ, জীবনের শেষ আশা একটা আশা আছিল না মানুষের, আমি তো ভাবছি স্যার মরি যাবো। পরে ভাবলাম যে আমার বোনকে বললাম যে আমার দুটো ইচ্ছা, একটা দুটো ইচ্ছা, প্রথম ইচ্ছা হল মদিনা যাওয়া, দ্বিতীয় ইচ্ছা হলো আপনার সাথে দেখা করা।
তোমার দূরে হচ্ছে। হ্যাঁ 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 কি হয়েছে?
আমার তো স্যার 8 তারিখে প্রস্রাবে ঠিক আছে স্যার, আমার আব্বু সিএনজি চালায় না, যে স্যার এই জায়গায় ঢাকায় চালায় কালীবাড়ি, তে আমার যে 8 তারিখে মানে আমার খুব প্রস্রাব ঘন ঘন, পরে প্রস্রাব খুব ঘন ঘন, 15 মিনিট পর পর প্রস্রাব।
তোমার বোনেরা কইছো কি? তোমার আবার কইছে নি চালায়? হ্যাঁ তোমার সব আটকে গেছে। হ্যাঁ
পরে আমি বললাম যে আপনার সাথে দেখা করবো, এখানে ফোন দেই 20 তারিখে পরে পরে আমি নোয়াখালী যাবো আপনার কাছে,
তোমার বোনেরা কি হয়েছে তুমি এটা করো কে?
লক্ষ্মীপুর যাবো, প্রিপারেশন নিতে আসি, এর মধ্যে স্যার আটকে গেছে প্রস্রাব ফুটাই ফুটাই।
হ্যাঁ
পরে আসলাম বাসে, আসার পরে আপনার ঘুরে বেড়ায় ডাক্তার নাই, পরে একটা ডাক্তার পেলাম, দেখালাম।
হ্যাঁ
পরে আমার বোনকে বললাম যে আমার দুটো ইচ্ছা, দুটো ইচ্ছার মধ্যে একটা মদিনা যাওয়া সর্বপ্রথম, দ্বিতীয়ত আপনার সাথে দেখা করা, এটা আমার ইচ্ছা।
দুইটা ইচ্ছা তোমার। হ্যাঁ এই এরা কিছু খাওয়া দেখ, পাগল ভক্ত হয়ে আমার,
1.5 বছর স্যার আপনার ভিডিও দেখা,
মানে এ আর কোনো ইচ্ছা হয় না, এই আমলে দেয়া করবো। সুবহানাল্লাহ।
আমার রূপ ভালো হোক বা না হোক এটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমার সাথে দেখা হলো এটা।
আমার খুব ভালো লাগছে তোমার এই কথা শুনে, কারণ কেউ যদি আমার প্রশংসা করে তা তো ভালো লাগবেই, কিন্তু এর মধ্যেও তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলছো, তোমার দুইটা ইচ্ছা। প্রথমটা হচ্ছে মদিনায় যাবা, আল্লাহ তোমার এটা কবুল করুক, আমি দোয়া করি, কারণ আমাদের প্রত্যেকটা মুসলমানের মদিনায় যাওয়া উচিত।
জি স্যার,
নবীজি যেখানে শুয়ে আছে সেখানে যাওয়া উচিত। বলা হয়েছে নবীজির রওজা মোবারকের পাশে গিয়ে কেউ সালাম দিতে পারে, দরুদ শরীফ পড়তে পারে, নবীজি বলছে আমি নিজ কানে তা শুনি এবং তার জন্য সাফায়াত, সাফায়াত বুঝো তো, সুপারিশ, এটা ওয়াজিব হয়ে যায়।
জি স্যার,
আর এটা তোমার পুরনো তোমার হলো আর একটা ইচ্ছা তাহলে দেখা হয়েছে।
জি স্যার, একটা
ওর পাশে কি সমস্যা বলো? সুন্দর, মাশাআল্লাহ।
এখন স্যার প্রস্রাব ঘন ঘন হয়, আধা ঘন্টা পর পর হয়, ক্লিয়ার হয়, কিন্তু পানি কম খেলে পরে রং চেঞ্জ হয়ে যায়, জি হলুদ হয়।
মানে প্রথমে রংটা চেঞ্জ হয়ে যায়।
আবার পানি পরিমাণ মতো খেলে পরে আমার ক্লিয়ারই হয়, মানে ফ্রেশ হয়।
হুম হুম আর আর
তারপর পায়খানা করলে স্যার একটু বিজু বের হয়, প্রেশার দিয়ে পায়খানা করে।
আর
তারপরে স্যার মনে করেন যে
লেখে লাইছো নাকি?
জি মনে থাকে না, অতিরিক্ত স্যার ভিডিও আছে, অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে স্যার লিঙ্গ আগা মোটা হয়েছে, গোড়া একটু চিকন হয়েছে, ওই দাঁড়ায় ঠিকই কিন্তু মনে হয় যে স্যার।
হ্যাঁ, তুমি খালি কও বিয়া করবানি ডর লাগে, আমরা যদি দোয়া করে দেই,
জি স্যার বিয়ে জি স্যার দোয়া করে দিলে আল্লাহ কবুল করতে পারে
হ্যাঁ বিয়া হইব ইনশাল্লাহ। যাও তুমি একটা প্রস্রাবের টেস্ট করবা।
স্যার।
তোমার আব্বু সিএনজি চালায় নাকি?
জি
তুমি কি করো?
স্যার আমি পড়াশোনা করি কিন্তু স্যার গরিব মানুষ তো,
আমি কমাই দিছি একেবারে, স্যার ডাইরেক্ট স্যার দিয়ে দিছি তোমার, ডাইরেক্ট স্যার, বাংলা স্যার।
অন্য কি জানি একটা গুটি বেড়েছে, এটা কি টিউমার নাকি?
ওটা ওটা ছবি দেখাই আমার, এটা মনে হয় সিস্ট, খারাপ কিছু না। যাও অনলি দুইটা ড্রেস দিছি আমার, যাও দুইটা মাত্র।
জি, চলে যাব। ওই ওষুধ আমি 2 মাসের কোর্স করে এটা নিয়ে নিছি, তারপর বাইরে চলে যাবো 2 মাসের ভিতরে ইনশাল্লাহ।
হ্যাঁ 2 মাসের মধ্যে গেলে, বিদেশে গেলে এগুলো চালা দেবে না ওস্তাদ, যে এগুলা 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 চালা দেবে
জি জি জি, 2 মাসের ওষুধ নিয়ে নিছি।
আর না, যেগুলো সেক্সের কোনো দরকার নেই।
না, তাহলে তারপরে কি ওই ওষুধ দিয়ে কি আরো 2 মাস পরে কি আরো চালাই যাবো না?
না লাগতো না, আপনি বিদেশ থাকলে হ্যাঁ এগুলো লাগবে না, ভালো খাওয়া দাওয়া খাবেন। আবার যখন দেখেন তো বলো, ইমান বলো,
জি জি জি।
আমার এই টাইমিং কম আর ইয়াটা ছোট ছোট হয়ে গেছে।
বিয়া করছো, বউ আছে,
জি বাচ্চা আছে।
তোমার টাইমিং কম,
জি আজকে 2-3 মাস ধরে
কোন দেশে থাকো বা কি করো?
সৌদি আরবে।
সৌদি কোথায়? জেদ্দা গেলাম ওদিন।
জি গেছেন তো। তারপরে স্যার ইয়ে আছে, এই মাথাটা আছে না,
হুম
সাপ মারে মাথা যদি টেনশন নেই তাইলে মাথাটা গরম হয়ে যায় না, যে কোনো মানে এটাই আসে।
হ্যাঁ, কি টেনশন নেই তুমি?
এটা এরপর একটা আছে আপনার কোলেস্ট্রল
টেনশন করে কেউ কিছু করতে পারবে? যা ঘটা তা ঘটবেই।
স্যার, স্যার কোলেস্ট্রল আছে, এটা টেস্ট করতে না, এরপর একটা কিডনি পরীক্ষা।
মানে তুমি এগুলো চেক আপ করতে চাও,
জি জি। আর বিশেষ করে হচ্ছে আপনার টাইমিংটা এই ছোট হয়ে গেছে
তুমি তো প্রবাসী ভাই, তোমার দিছি কম কম দিতে হবে।
যে একটু স্যার
দিছি দিছি, আগে যাচ্ছে তার সাথে আরো 5% ছাড় বাড়ছে।
শুক্রবার একটা গেছি, এই ব্যথা তো খাই না, ব্যথা একটু পায়ের পুরো লেগে আছে, পুরা পা ব্যথা, দুই পায়ে আছে। সকাল ঘুমাতে উঠে আমি দেওয়ালের রাতে হাঁটতে হবে,
হাতে পায়ে ব্যথা,
মানে দুই পায়ে ব্যথা। আমি ডাক্তার থেকে গেছিলাম শুক্রবার নাকি একটু কমে আছে, আমি খাইছি কমতেছে, কমতে উঠে আবার দেওয়াল ধরে হাঁটতে আমার মনে হচ্ছে। আর 5 মিনিট হাঁটা করতে ভালো লাগে, আবার আবার বসি, আবার দেশে মানে একটু খাইতে একটু কমে, মানে একটু নিয়ন্ত্রণ আসে। স্যার হিজামা দেওয়া যাবে পায়ে তাহলে
এগুলো কি রেজাল্ট আছে না?
হিজামা দিলে পায়ে না কি হয়?
এর সাথে খাও।
আপনারা এলেন আমার প্রিয় ডাক্তার।
কেমন আছেন?
আপনার ভিডিও সবসময় দেখি। ওই যে পরিচয় ছিল মুন্সিগঞ্জ বাড়ি আমার।
এগুলো কি খাবো স্যার নাকি এগুলো বন্ধ রাখবো স্যার?
এটাকে দেখে গেলাম না, পরে হয়তো চলে গেছে।
এগুলো খাওয়া বন্ধ রাখবো, এগুলো এখন না পরে খাবো।
এগুলা চলবে। হ্যাঁ হ্যাঁ। নমিনেশন কারা দিছে?
মানে মিজানুর রহমান
নেতাই ভাই। হ্যাঁ,
হ্যাঁ, টাকা দেখলে শুনলাম যে দুইটা যে দিছে, দুইটা কমসে কম 200 কোটি নিছে।
হয়ে গেছে না?
আব্দুল্লাহ তো শিল্পপতি আল মুসলিম গ্রুপের, আর ওটা লেকমি কোম্পানির মালিক। ওই সদরের যেটা বাজারের সদর, ওইটারে আমার মানে টাকাটুকু গোছ গাছ যেটা বেশি বাইরে মনে দিব আর কি, অন্য টাকা একটা আছে। তো এই দুইটা তো মনে করেন শিল্পপতি একতাও ঠিক আছে, কারণ
নেতা
এরা নেতা প্লাস হলো টাকা ছাড়া কিছু হয় না। তো উন্নয়ন করতে গেলেও তো টাকা পয়সা দরকার আছে। আর মিজানুর রহমান তো আগে সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী আসলো না, খন্দকার ডক্টর মোশাররফ স্যারের সময়
হম, ভালো আছে রিপোর্ট,
পরীক্ষা করে গেছিলাম, তখন আপনি হজে চলে গেলেন।
রিপোর্ট ভালো আছে, এক্সেরিয়া ভালো, তিনটাই ভালো আসছে। আল্লাহ ভরসা। টাইমিং কেমন পান?
হুম হুম এক শেষ।
শেষ।
হ্যাঁ, একটা বাচ্চা কাচ্চা করতে হতেছে
বাচ্চা দরকার। হ্যাঁ,
অবস্থা, নাহলে কি হবে রাজনীতি করে এখন একটা মেয়ে মানে একটা যদি আর একটা বাচ্চা আল্লাহ যা দেয় এই জন্য।
আল্লাহ কাছে চান
আর সবকিছুর মালিক আল্লাহ।
100%। দোকান থেকে বুঝে নেবেন, এক মাস খান দিয়ে কি অবস্থা হয়।
এখান থেকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আসো মামা, সামনে আসো। ভালো আছো নি? কি সমস্যা এখন?
স্যার আমার আজকে 5 বছর যাবে, মানে খাওয়ার পরে পেট ফাটতে থাকে, পেটের ভিতরে
খাওয়ার পরে বেশ কমাতে নাকি? হ্যাঁ।
পেটুর আসে, অনেক ওষুধ খাইছি। খাওয়ার পরে তখন স্যার আমি মুখটা দেখাইছি স্যার, দেখানোর পরে উনি 2 মাসের ওষুধ দিতে খাইছি, কমে না ফিরে গেছি।
হুম, কি কাজ করেন আপনি?
পরে উনি এন্ট্রান্স থেকে পরীক্ষা দিছে, এন্ট্রান্সে করার পেটও মানে কইছেন উনি দাও, পরে ওষুধ দিচ্ছি খাইছি, মানে কিন্তু রোগ সারে না স্যার।
এনএসসি করছেন?
কিন্তু আবার গেছি, ওনারা বলতেছে আলট্রাসাউন্ড করার লাগে পেটের পিত্তথলিতে পাথর হইলে এমন আছে। উনি বলছে যে যেই দাগের ওষুধ দিছি এর ভিতরে কোনো ওষুধ নাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং স্যার সবচেয়ে সমস্যা হয়েছে আমি শুইলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আর এই জায়গার মাঝে কি যেন পিঁপড়ার মতো ফুটে, আর রাত্রে ঘুমায় না স্যার, 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমাই, শুইলেই আমার নিঃশ্বাস বন্ধ, ঘুম তো দূরের কথা, আমি বিছনাত শুইতেই পারি না আমার নিঃশ্বাস বন্ধ হয়ে।
হুম হুম।
যখন দেখুনটা উঠছে স্যার তখন মানে পুরা শরীর জ্বালা পুরা করে, যে মাথা দিয়া শরীরে দিয়ে ভাঁজ করতে পারে।
যান, করে নিয়ে আসেন।
স্যার আমার তো সম্পূর্ণ কথা শেষ হয়ে নেই, নার্ভাস হয়ে গেছিলাম।
ক ক
আবার প্রস্রাব 8টার পরে কিডনি টেস্ট করছিলাম, 1.5 হয়েছিল
এখানে 4টা ফোন থাকার কথা, বাকি ফোন কোথায়?
নাই।
এখন ফোন কই? ম্যানেজারের ফোন দুইটা, আনোয়ারের ফোন, একজন ফোন, ম্যানেজার দুইটা কই? কম কিন্তু তার মেডিকেল যাইব, ট্রান্সফার করা যেত না, বোধহয়ের মতো কামগুলো হবো না।
স্যার। 1.5
আপনার পায়ের তলায় কিন্তু মাটি নাই, কোনো দিক থেকে নাই, এদিক থেকেও নাই, এদিক থেকেও নাই, শত্রু বেশি।
স্যার, 1.5 হয়েছিল। পরে প্রস্রাব ক্লিয়ার হওয়ার পরে আবার টেস্ট করছি, 1 পয়েন্ট হয়েছে। বলছে যে প্রস্রাব এটা আটকে ছিল, এই জন্য এরকম হয়েছে, প্রস্রাব ক্লিয়ার হলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ, এখন স্যার আমি এটা আলাদা করতে চাই, প্রস্টেট থেকে শুরু করি স্যার।
যাও যাও করে নিয়ে এসো।
প্রস্টেট দেখা আলাদা দিচ্ছেন।
সবই টপিক যাচ্ছে, উপরে লেখাটা জানতে হবে ভালো করে।
আসসালামু আলাইকুম।
ক কি সমস্যা সজন?
স্যার আমার সমস্যা হলো, এক নম্বর হলো মনে করেন যে আমি 10 থেকে 8 বছর ধরে বিয়ের আগে হস্তমৈথুন করছি। আর মনে করেন যে এটা মনে করেন যে ধ্বজভঙ্গের মতন হয়েছে। আর মনে করেন যে মেন হলো ওই স্ত্রীর সাথে সমাবেশ মেলামেশা করতে মনে করেন যে সমস্যা।
আর আর মানে হস্তমৈথুন করার একটা অভ্যাস আগে আসছিল, এরপর থেকে জীবনে
জি, এখন ওইটা মনে করেন যে গোড়া থেকে মাথা মোটা।
মানে হস্তমৈথুন করলে যে পুরুষের সাইজের এদিক সেদিক হয়, এটা বাস্তব প্রমাণ।
জি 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 এক, হ্যাঁ আছে, এক মেয়ে আছে।
আপনি বেবি আছে? আলহামদুলিল্লাহ।
তাই টাইমিং কম, তারপরে তার আমার স্ত্রীর লাগে মনে হয় ঝগড়া কাজ হয়, টাইম দিতে পারতেছি না।
টাইমিং কম, ঝগড়া হয়, যাও রিপোর্ট করে নিয়ে এসো, সুন্দর তোমার দোয়া রইলো, যাও। আরে লাস্ট টপিকটা গেছে যে এখন, হ্যাঁ এখন
এই নাম্বারে পাঠাই।
এখন লাস্ট টপিকটা গেছে। হলো কি, আমরা আসলে মানুষ না। ধরেন আপনার যদি একটা পরামর্শ কেউ দেয় যে আপনি এভাবে চলবেন, সে যদি না মানে সে, তাহলে সে কিন্তু আপনার আসলে মানে না, সে হলো আপনি বেয়াদব, সে কিন্তু বেয়াদব।
জি,
বলেন, সুন্দর বলেন, সে হলো বড় বেয়াদব। বলেন মুস্তাকিম ভাই।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, সুস্থ সুন্দর করে বলেন।
আমি প্রবাসী, বিয়ে করছি 10 বছর।
10।
বিয়ের আগে মাস্টারবেশনের অভ্যাস ছিল, বাচ্চা তিনটা আছে, ওইটা প্রবলেম না, টাইমিংও প্রবলেম না।
হুম হুম
হয়েছে কি আপনার যখন আমার স্ত্রীর সাথে গভীর সম্পর্কতে যাই, ওই সময় অবস্থাতে লিঙ্গ নিস্তেজ হয়ে যায় মাঝে মাঝে,
হুম হঠাৎ করে কথা নাই বার্তা নাই, মানে হরতাল।
হঠাৎ মানে এমনিতে হয়ে যায়, হঠাৎ এমনিতে অবস্থা এরকম এটাই।
হ্যাঁ, আর
আর হয়তো বা স্ত্রীর সাথে মানে বিশেষ করে আপনার হয় কি মানে অনিচ্ছা, অনিচ্ছা অনিচ্ছা সবসময় এরকম,
মানে আগ্রহটা ইদানিং কমছে।
আগ্রহটি কম,
আমরা এই যে বলি ইদানিং যে পুরুষ, বেশিরভাগ পুরুষ মানুষ এটা বলে, স্যার এই 6 মাস আগে আমি খুব ভালো ছিলাম, এই 6 মাসের মধ্যে কি হয়েছে, এমন কিছু হয়েছে বউ পাশে শুয়ে থাকে, পাশে বউ নাকি অন্য কিছু, এই আগ্রহটা কেন কমছে জানেন?
যে ইচ্ছে করে না বলেন।
এটা ডিপ্রেশন, হতাশা এবং হরমোন।
ঠিক আছে, এসব
পুরুষ মানুষ তো শেষ, পুরুষ মানুষ শুধু দাঁড়াই থাকে, কিন্তু পুরুষ মানুষের ভিতরে কিছু থাকে না। আর প্রবাস জীবন কঠিন, কষ্টের জীবন আরো।
ঠিক আছে। না, আমার ওয়াইফ আমার সাথে আছে,
এত এত প্রেশার কেন আপনার?
জানি না কোন সময় ফিল করি নাই তো, হয়তো মাথা টাথা
প্রেশার আরেকবার মাপবেন, যান। শুধু হরমোনের রিপোর্ট করে নিয়ে আসবেন ওস্তাদ, দেখি ঘটনাটা কি।
ঠিক আছে। আর একটা জিনিস কি, আর পায়ে ব্যথা, মানে
ইউরিক অ্যাসিড,
হাঁটু থেকে একবার গ্যাপ।
আচ্ছা ইউরিক অ্যাসিডটা দেখে নেন। বলো, যান ভাই, পড়া নিয়ে আসেন, আমি দেখবো। কোন দেশ থেকে? ইতালি, মাশাআল্লাহ। এই তোমার কি সমস্যা ভাইয়া?
আমার সমস্যা হয়েছে 6 মাস আগে, 6 মাস আগে আমি দেখাইছিলাম কিডনি ডাক্তার দেখাইছিলাম, বলছে কিডনিতে পাথর হয়েছে।
প্রত্যেকটা টপিক যদি কইছিলাম যেমন
পরে আমার একটা ঔষধ দিয়েছে, ওইটা খাইতেছি, কিন্তু ওরকমেরই না এখন।
কোন কিডনিতে পাথর ছিল? বাম,
হ্যাঁ, এই যে এই ঔষধটা দিছিল শুধু।
ওটা ভালো ওষুধ। কয়টা করে খাও?
দুই বেলা খাই, খাইছি প্রায় 2 মাস।
কয়দিন খেয়েছো? আচ্ছা, অনা আছে কিনা দেখতে হবে নাকি?
হ্যাঁ, দেখতে হবে। আর আমার এই আর বুক অল টাইম জ্বালা পোড়া করে, প্যাডে ব্যথা করে, এই জায়গায় চাপ দিলে ব্যথা পাই।
ওষুধ লেখার সময় দেখাইও।
এটা বেশ কয়েকদিন ধরে, বছর খানেক ধরে। আগে একটু কম ছিল, এখন মানে দিন দিন অনেক বাড়তেছে।
কোন জায়গায়?
এই জায়গা ব্যথা, আর এদিকে একটু জ্বালা পোড়া করে, আর যা খাই তাতেই ব্যথা হয় পেটে।
মানে সর্বঙ্গে ব্যথা শুরু হয়েছে। হুম, যাও করা নিয়ে এসো।
আর এই যে আপনার এই হাঁটুতে অসময়ে বসলে আর দাঁড়াইতে পারি না, ব্যথা করে।
এই বয়সে তোমার এত রোগ, 25 বছর বয়সে কেমন হইব?
এই যে গিরালিতে।
কোন জায়গায় হয়নি? হ্যাঁ, দাও যেমন করো, এত কথা বলে তো সমস্যা। তুমি কিডনির পাথর দেখো, পেটের সমস্যা দেখো, আসো। এত কথা বলে তো মানুষের রোগের কোনো শেষ নাই। এর মধ্যে বাছাই করতে হবে, গুরুত্বপূর্ণ হইতে হবে। তাজুল ভাই, তাইজুল ভাই,
আর ছিল যে একটু টাইমিং এর সমস্যা আছে।
ও যা যা সমস্যা হয়েছে এত মধ্যে কত কোনটা আসল বুঝতে পারবেন? এত যা সমস্যা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা জানেন নি? ইয়েস, টাইমিং সমস্যা। কারণ কোনো যদি বউয়ের সাথে কোনো রকম না থাকে এলা সবই শেষ হয়ে যাবো। আর এটা তুমি কইতে পারলে না শরমের ঠেলায়, শরমরে দুইবা ওইখানে গিয়ে মাঝে মাঝে ধুইয়া পানি খাবা, নাহলে রাতের বেলা বউ কইবো কি দেখতে বিয়া করছো আমারে। এরকম 10তলা বিল্ডিং মালিক হয়ে লাভ নাই। কইতো না কয় না নাকি হয় না?
দেখে দেখে আগে টেস্ট করে নিয়ে আসো। হ্যাঁ,
রোগীর ডাক্তারের কাছে এসে কথা কওয়াটা যোগ্যতা, আমি কোন কথাটা আয় কম কোনটা আসতে এরকম, নাহলে সময় নষ্ট হবে। কারণ এত রুগী তো কেউ দেখে না, আমার তো দেখতে বাধ্য, আমি দেখতেই হবো, আমার না দেখলেও রিকোয়েস্ট করবো। ওই দেখছেন নি, দেখেন কথা কইতে দেরি, কথা কইতে দেরি, সবাই স্টেশন নিছে,
হ্যাঁ, একটা পেশেন্ট।
দেখছেন নি? বলো, মানে অকারণিক্স খাইছো, শুক্রাণুর কোয়ালিটি কেমন এখন?
চেক আপ করি আজকে।
করো যাও দেখি বাড়ছে কিনা। এগুলো মাত্র 2 মিলিয়ন। হ্যাঁ, 2 মিলিয়ন মাত্র, এখানে 20 মিলিয়ন, 30 মিলিয়ন, 60 মিলিয়ন, 70 মিলিয়ন থাকার কথা।
আসসালামু আলাইকুম।
হয়ে গেছে সব, দেখলাম তো। হ্যাঁ, কালকে কালকে কি টেনশন, কি একটা টেনশন আসলে। হ্যাঁ, ও খাল মাল সব হয়ে গেছে। আমার এলাকায় যত খাল আছে মানে সব হয়ে গেছে, উজানে যত খাল আছে। আগে পদ্মা নদীতে পানি থাকতো, মেঘনা নদীতে পানি থাকতো, ব্রহ্মপুত্রে পানি থাকতো। বলো কি সমস্যা?
স্যার, আমার বিবাহিত বয়স 4 বছর। প্রথম 2 বছর বিবাহ সুন্দরই ছিল। পরে একটা মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পর একটা বাচ্চা হওয়ার পর আমার সমস্যা হয়েছে স্যার, টাইমিং কম, স্ত্রীর কাছে গেলে দাঁড়া হয় না।
কি সমস্যা? আগে সমস্যা ছিল, ভালো ছিল, কি কারণে সমস্যা হলো মনে হলো?
জি স্যার, আমার কি আমি নিজেও বুঝতেছি না স্যার।
আচ্ছা আল্লাহ ভরসা, আমরা একটু হরমোনটা শুধু দেখি। হ্যাঁ যাও,
আর স্যার, আপনার এই ভিডিওর মাধ্যমে আমি অনেক প্রতারিত হয়েছি স্যার। 14,000 টাকা আমার কাছ থেকে নিয়ে গেছে স্যার।
এটা তোমার ব্যর্থতা, এটা আমার না। কি বলেন আপনারা?
আমাকে ডিসকাউন্ট দিয়ে টাকার জন্য আসতে পারিনি
বলো সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো
আমার পেছনে করে আপনার কি বলছেন?
স্যার, একটু ডিসকাউন্ট দিন স্যার।
মানে আপনার
আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রত্যেকটা আপনি লাইভ দেখেন, আমার প্রত্যেকটা লাইভে লেখা আছে, বলি।
সরাসরি কথা বলছে, তারপরে
স্যার মাঝে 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 ঠিক হয়ে ঠিক থাকে।
আমি সরাসরি কথা বলছি,
মনে হচ্ছে সরাসরি আপনি কথা বলছেন, পরে বুঝলাম যে এটা ভুল।
আপনার মাথা নষ্ট, আপনার মাথা নষ্ট, মাথা নষ্ট আপনার। আমি ভিজিট দেওয়ার পরে আমি কথা কই না, সময় পাই না।
টাকা দেওয়ার পরে বুঝলাম,
আপনার ভিডিওটাই ওরা নিয়ে যায়, দিয়ে ওরা
বলছে যে আমি উমরা করতে আসছি,
বয়সের কাছে গেলে এখন বর্তমান দাঁড়া হয়।
আমি সব দেবো ইনশাল্লাহ, তুমি রিপোর্ট করো। নাই বলো।
বেশ কদিন ধরে অন্ধকোষের ঝামেলা,
অন্ডকোষে কি ঝামেলা?
মানে এই কামড়ায় ধরে চিনলে।
আর
আর মনে করেন তো অনেকদিন ধরে এটা হওয়ার পরে মনে করেন।